আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো, এটি হচ্ছে রিং জাল বলা হয়। এখানে প্রচুর পরিমাণে মাছ এগুলোর মাধ্যমে ধরা হয়। তো রিং জালটা কেমন সেটা যদি আপনাদেরকে কিছু ডিটেলসে আমি বলি, তো সেটা দেখেন, এখান থেকে এই মাথাটিতে একটা বাদ দেওয়া হয়। বাদ দেওয়ার পরে আপনি যদি একটু সামনের দিকে আসেন, দেখবেন এই জায়গায় মাছ ঢোকার কোনো সিস্টেম নাই, মাছ বাইর হওয়ারও কোনো সিস্টেম নাই। অর্থাৎ এই জায়গাগুলোতে হ্যাঁ মাছ আটকে থাকে। তাহলে একটু পরে আপনি আরেকটু সামনে যদি আসেন, আসার পরে এই মাঝখান থেকে দেখেন, এই মাঝখান থেকে এই পাশ দিয়ে কিন্তু মাছ ঢোকার এবং বাইর হওয়ার কোনো সিস্টেম নাই, কিন্তু এই পাশ থেকে শুরু হয়েছে প্রথম। তো এখান দিয়েই দেখেন মাছটা এখান দিয়ে ঢুকবে, এই ঢুকবে, ঢুকলে আর বাইর হওয়ার কোনো সিস্টেম নাই। দেখতে পাচ্ছেন? এই যদি দেখাই, এই যে ছিদ্র, এটা দিয়ে মাছ ঢুকবে ভিতরে, মাছ ভিতরে ঢুকবে, কিন্তু আসার কোনো সিস্টেম নেই। আবার এই জায়গাটিতে ওই পাশ দিয়ে মুখটা দেওয়া হয়েছে, কিন্তু এখান দিয়ে বাইর হওয়ার কোনো সুযোগ নাই। পরে এর পরেরটিতে আবার দেখেন, এখান দিয়ে মাছ ঢুকবে কিন্তু বাইর হওয়ার কোনো সিস্টেম নাই। অর্থাৎ এই জায়গাটিতে মাছ ঢুকলে পরে মাছটা নিচে চলে যায়, তো নিচে যায় আর কোনো বাইর হওয়ার সুযোগ নেই। এভাবে একটি গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু হ্যাঁ রিং জালটা দেওয়া হয়েছে। এর পরেরটি যদি আপনি দেখেন, এই যে দেখেন, তো এখান দিয়ে মাছ ঢুকবে, মাছটা নিচে চলে যাবে। তো এইভাবে কিন্তু রিং জালে মাছ আটকে থাকে। তো দেখেন রিং জালগুলা কত বড় হয়, এখানে প্রচুর পরিমাণে এগুলোর মাধ্যমে মাছ ধরা হয়। তো এটাই কিন্তু আমরা যেটা আধুনিক পদ্ধতির যে জাল, সেটাই আমরা দেখতে পেরেছি, অর্থাৎ আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত বড় হয় একটি রিং জাল, সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। যে এই মাথা থেকে শুরু, তো এই হচ্ছে রিং জাল, এগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়, দেখতে পাচ্ছেন। আর এই জালগুলো একটা বৈশিষ্ট্য হইল, যত ছোট বড় যত মাছ আছে, সব মাছ, যত সাপ অথবা অন্যান্য যত প্রাণী আছে, সব এগুলোর মধ্যে আটকে যায়।